বাবা কোনোদিন চায় না, মা কোনোদিন চায় না যে কোনো ছেলে আমার ধ্বংস হয়ে যাক। মা বাবা বাঁচাতে চায় ছেলেদের, কিন্তু ছেলেরা মা বাবার উপরে এমন করে কথা বলে যে মা বাবার ছেলের উপরে কথা বলতে পারে না। হে যুবক, হে ভাই, কোরআন হাদিস শুনতে এসেছেন, ভুলে যাবেন না, কান খুলে শুনুন। মা বাবাদের অবাধ্যচরণ করা হারাম। যদি কেউ মা বাবার অবাধ্যচরণ করেছেন, মা বাবার উপরে আপনারা এই রকমের জোর করে কথা বলেছেন, মা বাবার কথাকে অমান্য করে দিয়েছেন, জেনে নেবেন আপনি এত বড় অন্যায় করেছেন যে এই কাজটা করা আপনার জন্য হারাম। এক। নাম্বার 2, ওয়াওয়াদাল বানাত। নবীজি বললেন, এরে পৃথিবীর উম্মাত, মেয়েদের হত্যা করা হলো তোমাদের জন্য হারাম। হে মা আমার, হে বোনেরা আমার, আল্লাহ পাক কি করে সুন্দর করে যেন আপনাদের মেয়ের সঙ্গে বাবার সম্পর্কটা গভীর বানাবেন। নবীর মাধ্যমে বলা করালেন, নবী বলে দাও, মেয়েদের হত্যা করাও যেন হলো তোমাদের জন্য হারাম। 3 নাম্বার শব্দ হলো ওয়া মানআ ওয়া হাত। এই শব্দটা এলাকার মানুষ ভালো করে একটু শুনে নেবেন। নবীজি বলেন, আল্লাহ যাদের ধন সম্পদ দিয়েছেন, আল্লাহ যাদের উপরে রাজি হয়ে গেছেন, আল্লাহ যেন অঢেল সম্পত্তির মালিক বানিয়ে দিয়েছেন, এবার সেই মালিকেরা, অর্থ সম্পদওয়ালা লোকেরা যদি মনে করে আমি আমার অর্থ সম্পদ যেন কোনোদিন খরচ করব না, জগিয়ে রেখে দেব, নবী বলেন পৃথিবীর বুকে এই রকমের কৃপণতা করা হলো তাদের জন্য হারাম। তো ভাই, হে বাপ, আমি একটা পয়েন্ট হাদিস দু চারটা ছেড়ে একদম সরাসরি চলে আসলাম তিনটি শব্দের হাদিসে। তাহলে আমাদের মা বাবাদের অবাধ্যচরণ করা হারাম, আমাদের মেয়েদের হত্যা করা হারাম। পৃথিবীর বুকে আল্লাহ ধন সম্পদ দিয়েছেন, এই ধন সম্পদ শুধু আপনারা জগিয়ে রেখে দেবেন না, যদি কৃপণতা করেন, খরচ না করেন, এটাও হলো আপনার জন্য কৃপণতা করা হারাম। শুধু হারাম নয়, তার শাস্তিটা কত বড়।
তার আযাবটা কত বড়। আমি আপনাদের একটা আয়াত শোনাচ্ছি, সূরা তাওবার 34 নম্বর আয়াত। আল্লাহ নিজেই বলছে, والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم। আল্লাহ বলেন, হে অর্থ সম্পদওয়ালা বান্দারা বান্দিরা, যাদের ঘরে সোনা চাঁদি আমি আল্লাহ তোমাদের সুন্দর করে দিয়েছি, সেই সোনা চাঁদির মালিক বানিয়ে দিয়েছি, গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছ। আল্লাহ বলেন, বান্দারে, হে বান্দিরা, ওই সোনা চাঁদির যদি সঠিক ব্যবহার আমার রাস্তায় তোমরা না করো, আমার রাস্তায় যদি তার সঠিক ব্যবহার না হয়, আল্লাহ বলেন, বান্দা, এরে বান্দি, ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, আমার আযাব, আমার কষ্টের জন্য সুসংবাদ তোমরা নিয়ে নাও। মাল, ধন, সম্পদ, টাকা পয়সা, সোনা দানা যদি আমরা জমিয়ে রেখে দিই, আল্লাহ রাস্তায় খরচ করতে না পারি, তাহলে ওই মালের কারণে আমাদের বড় আযাব আল্লাহ দেবেন, এমন বড় আযাব দেবেন, সেদিন পৃথিবীর মানুষ শুধু কেউ যেন কোনো রকমের একবারও আফসোসও করবে না। আযাবটা কেমন দেবেন? রাস্তায় ধরে মারবেন না। আযাবটা কেমন হবে? আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাউহুম ওয়া জুনুবুহুম ওয়া জুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম। আযাবটা হবে স্বয়ং যেন আল্লাহ বলছেন, হে বান্দা, হে বান্দিরে, যেই সোনা চাঁদি মাল মাতাগুলোকে জমিয়ে রেখেছিলে, আমি আল্লাহ সম্পূর্ণটাকে আমার আয়ত্তে নিয়ে আমার জাহান্নামের আগুনে এবার ফেলে দেব। আর সুন্দর করে ওই সমস্ত মালগুলোকে গলিয়ে যেন ছোট্ট একটা পাত্রিল বানিয়ে দেব। সে মালগুলোকে লাল টুকটুকে করে দিয়ে সেদিন পৃথিবীর সমস্ত মানুষের সামনে তোমার কপালে বসিয়ে দেব। চিৎকার করবে, আমি আল্লাহ সেখান থেকে তোমার মাল টেনে নিয়ে আবার পিঠে বসিয়ে দেব। আবার চিৎকার করবে, আল্লাহ বলেন, বান্দা বান্দি, এবার সেই মাল আমি টেনে নিয়ে তোর পাঁজরে বসিয়ে দেব। চিৎকার করে আমাকে যেন ডাকবে। আল্লাহ বলবেন, বান্দা, হে বান্দে শোনো, হাজা মা কানাসতুম লিআনফুসিকুম, আমার আজকে বলার কিছুই নাই, এটাই হলো তোমার সোনা চাঁদি, তোমার মাল মাতা। আমি আল্লাহ যে ওয়াদা করেছিলাম তোমার মালের শাস্তি উপভোগ করো। ফাজুকু মা কুনতুম তাকনিজুন, আজকে তোমরা তোমাদের মালের জন্য আযাব উপভোগ করো। ভাবিয়েন না পাঁচতলা বিল্ডিং দিয়েছি, আল্লাহ অনেক মাল দিয়েছেন, সেই মাল জমিয়ে রেখে এইভাবে করে সুখের জীবন কাটাচ্ছি। আর এখানে ক্বালা হাদ্দাসানা, ক্বালা হাদ্দাসানা করে বুখারী বলা হয়। শিক্ষকদের বেতন জুটে না, ছেলেরা ভালো ঘরে থাকতে পারছে না, সেই ঘর মানে প্লাস্টার হচ্ছে না, আর আপনি শাহনশাহ হয়ে ঘরে শুয়ে আছেন। ভালো করে শোনেন বন্ধু, আল্লাহর কোরআন থেকে আপনাদের প্রমাণ দিচ্ছি, সেদিন আপনার প্রস্তানার শেষ থাকবে না। ওই মাল, ওই সম্পদ, ওই মানে যত রকমের আপনার সেই সোনা দানা আপনার সঙ্গে এত বড় দুশ্মনী করবে যে আপনার যেন আযাবের একটা জারিয়া হয়ে যাবে। তো ভাই, হে বাপ আমার, ওই আযাব থেকে যদি আমরা কেউ বাঁচতে চাই, বাঁচার উপায় আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বলে দিয়েছে। কি করে? একটা আয়াত শোনাচ্ছি, আর 1 মিনিট। আপনারা জ্ঞানী মানুষ, আল্লাহ আপনাদের জ্ঞান দিয়েছেন, আয়াতটা বেশি দূর যেতে হবে না। আল্লাহর কোরআনের দ্বিতীয় নম্বর সূরা, সূরা আল বাকারা, আয়াত নাম্বার 274, সে আয়াতে আল্লাহ বলছেন আযাব থেকে বাঁচার উপায়। কি বলছেন? আল্লাহ বলেন,
আল্লাযীনা ইনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান নাহারি সিররাও ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
চারটা সময় আগে শুনেন, সেই আয়াতের ভিতরে আল্লাহ বলেন, যে সমস্ত বান্দারা দিনে এবং রাতে লুকিয়ে লুকিয়ে এবং প্রকাশ্যে আমার রাস্তায় তারা খরচ করবে, আমার রাস্তায় তারা দান করবে। আল্লাহ বলেন, বান্দারে, ওই সমস্ত বান্দা বান্দিদের জন্য আমি আল্লাহ তিন তিনটা সুসংবাদ দিলাম। নাম্বার 1 সুসংবাদ, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম। আল্লাহ বলেন, বান্দা আমার কাছে তার তোমরা প্রতিদান পাবে। ওয়ালা খাউফুন আলাইহিম, আর তোমাদের জীবনে কোনো রকমের আর ভয় থাকবে না, ডর থাকবে না। ওয়ালা হুম ইয়াহজানুন, আর জীবনে কোনোদিন তোমাদের যেন আর চিন্তাও হবে না।